এই দেখেন ওর হাত, এই দেখেন ওর হাত, সব ক্লিয়ার। কিন্তু আইন অন্ধ, ও যা বুঝাচ্ছে তাই বুঝতেছে, ও যেভাবে বলছে সেভাবেই মামলা হচ্ছে।
আচ্ছা,
তুই বিয়ে করছিস নাকি? তোর বাচ্চা বাচ্চা কাটা ওই দুই টাকার বাচ্চা। দেখছেন বলছে বিয়ে করি নাই, বাচ্চা নাই, ওর নিজের মুখের স্বীকারোক্তি এটা।
আপনি।
এত কিছু আমি ওর বাসা থেকে যখন বের হয়ে আসছি তখন ও ভিডিও করছে, তখন ও মেকআপ করতেও ভুলে নাই, ও মেকআপটা করতেও ভুলে নাই ওই টাইমটাতে। এই যে ভিডিও আমি নামায় রাখছি, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখছি গ্রুপে যখন আপনাদের সাথে শেয়ার করছে। এই দেখেন, এই দেখেন এগারো ঘন্টা আগের তখন পোস্ট, যখন রেকর্ড করছি আমি, আমি রেকর্ড করছি রাত একটা বাজে, এগারো ঘন্টা আগে পোস্ট।
আজকে যে টপিক এবং মানুষটা নিয়ে আমি কথা এবং এই মানুষটা নিয়ে আমি আর জীবনে কখনোই কথা বলতে চাই না, এবং আমি আপনাদেরকে সবসময় অনুরোধ করব,
এটা ওর সাথে যখন আমার ঝগড়া হলো, ওর সাথে ঝগড়া হওয়ার পরের লাইফটা, ওর সাথে ওর সাথে লাইভ করে যখন আমি বের হয়ে আসছি, আমি বের হয়ে ওর বাসা থেকে বের হয়ে আসার পরপরই ও এই ভিডিওটা করছে, করে প্রেসের গ্রুপে আপলোড করাইছে।
বিনয় অনুরোধ করব, আপনারা কখনো তার ব্যাপারে আমাকে কখনো কোনো প্রশ্ন করবেন না বা তার ব্যাপারে কিছু জিজ্ঞেস করবেন না।
কোনো প্রশ্ন করবেন না, শেষ শেষ ভিডিও। এটা কিন্তু বলছে, এই যে এই দেখেন এইখানে ওর হাতে কোনো ধরনের স্পট বা কোনো ধরনের আঘাত ওর শরীরে নাই, মেকআপটা করতে ভুলে নাই।
আমি
এই দেখেন ওর হাত দেখেন। আমি কি করেছি, আমি প্রত্যেকটা সময় আমার সিকিউরিটির জন্য আমি লাইভে ছিলাম, আপনারা দেখছেন। আমি ওর বাসায় যখন ঘুমাইছি, ঘুমানোর পর আমি অজ্ঞান, আমার কি কি খাওয়াইছে আমি বলতে পারি না। আমারে ও ও আমারে যে পরিমাণ ড্রাগস নেওয়াইছে সেগুলার তো কোনো কথাই নেই। ও বসে বসে ড্রাগস নেওয়ায়, এগুলো তো আমি বলতে পারবো না, এখন তো এগুলো বলতে অনেক ঝামেলা আছে, অনেক স্টোরি আছে যেগুলো বলা যাবে না। এখন ওরা এগুলো বলছে, আমি এখন আগামীকাল বেঁচে থাকবো কিনা সেটারও কোনো নিশ্চয়তা নাই। ও আমাকে বলতেছে গুম করে ফেলবে, এটা করে ফেলবে, সেটা করে ফেলবে, আইন ছাড়া অনেক কিছু আছে, এই হুমকিটা আমাকে দিছে। ভাই আমি তো এখন ভীতভাবে জীবনযাপন করতেছি, কি করবো বুঝতেছি না আমি। ও আমার ভিডিও আপলোড করার পর আমি লাইভে সরাসরি লাইভে গেছি, আমি যা লাইভে যা বলতেছি, আমি ওর প্রথম বলছি যে কী করলে এগুলো কেন করলাম, বললো ঠিক আছে। আমি বলছি তুই মামলাগুলো কি করো, তোর মামলাগুলো আমি তুলবো না, আমি তোর আরও মামলা দিব, মামলা ছাড়া আরও অনেক কিছু আছে, তুই এগুলা বুঝে নিস, তুই পারলে ঠেকাইস এগুলা। তো এইভাবে বলছে, এইভাবে আমার ব্ল্যাকমেল করছে। তখন আমার মাথা চটকে গেছে, ভাই আমি এতটা অভিনয় করতেছি বা কি করতেছি, আমি আমার জীবনটা আমার লাইফটা আমি মানে শেষ করে দিছি, হেল করে দিছি। আমার মনের বিরুদ্ধে ওর কথায় উঠতেছি বসতেছি, ওর কথায় আমি ওর বাসায় যাইতেছি আসতেছি, না গেলে কি করে মামলা তুলবে না, ওর কথায় না চললে আমার মামলা তুলবে না, আমার নামে আরো মামলা দিবে। মনের বিরুদ্ধে সবকিছু করতে হচ্ছে, ওর সাথে কথা কথা বলতে হচ্ছে। এখন আবার বলতেছে মামলা তুলবে না, তুই তুই যা করার কর। এটা আজকে না, এর আগেও আবার কয়েকবার বলছে। যখনই ওর কথা না শুনি আমি, যখনই ওকে সময় না দিয়ে আমি ওর কাছে না যাই, তখনই আমাকে বলে মামলা তুলবে না। তখন আবার ওর কাছে যে ওর তেল মেরে ওরে বুঝায় টাজায় তারপর আবার রাখতে হয়। তখন আবার বলে ঠিক আছে তুমি টেনশন নিও না, আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমার সব মামলা তুলে ফেলবো। এবং কি ওই দিন রাতে ওর সাথে যত পরিমাণ টেক্সট হয়েছে, যত পরিমাণ মেসেজ কনভারসেশন ছিল, ওর প্রত্যেকটা ইনবক্স আমার মোবাইল থেকে ডিলিট করে দিয়েছে। প্রত্যেকটা ইনবক্স যেন কোনো প্রুফ না থাকে যে ও আমাকে কীভাবে ফুসলাইতো, ফাঁসলাইতো, কীভাবে লোভ দেখাইতো, কীভাবে আমাকে প্যাম্পার করতো, কীভাবে মূলা ঝুলাইতো, সব কিছু সব ধরনের প্রুফ আমি আমার মোবাইলে রাখছি। ওর টেক্সট সব কিছু ডিলিট করে দিচ্ছে, ওর একটা টেক্সটও রাখে নাই আমার মোবাইলে। এইরকম কেন হবে ভাই? এই মহিলার বাচ্চা আসবে কই থেকে ভাই?
ওর বাচ্চা নষ্ট করলে ওর গায়ে ওর গায়ে ও আমাকে চড় থাপ্পড় মারছে, আমি তো ওকে চড় থাপ্পড় মারছি, এটা নিয়েও আমার নামে অ্যাটেম্প টু মার্ডার মামলা করে ফেলতে পারছে। ও তো যে, আর ওর যদি বাচ্চা নষ্ট করতাম আমি বা ওর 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 সাথে এরকম কোনো সিচুয়েশন আমার ঘটতো, ও আমার কি করতো আপনারা আপনাদের মাথায় কোনো আইডিয়া আছে? এই দেখেন গতকালকে আমি লাইভ করে আসছি, আমি ওর গায়ে একটা ফুলের টোকাও দিই নাই, কিচ্ছু করি নাই, সেটা নিয়েও আমার নামে মামলা করছে। ও আমাকে বাঁচতে দিবে না, ও কিভাবে আমাকে ধ্বংস করবে, কিভাবে আমাকে আমার জীবনটা একবার তেজপাতা করে দিবে, অন্ধকার করে দিবে, সেই আশায় আছে ও শুধুমাত্র। না হলে ও এখন আবার যে আমার নামে মামলা করছে। আর ওর ওর যখন আমি বাচ্চা নষ্ট করছি সেটা যদি সত্য হতো তাহলে তখন আমার সাথে মামলা করে আমাকে কি করে আমার ধ্বংস করে ফেলতো, তখন ও আমাকে আমাকে আস্ত রাখতো?
এখন আজকে দেখলাম আদালতে কথা বলছে, তার হাতে দুই হাতে ব্যান্ডেজ। তাহলে এটা কি আপনার নির্যাতনের কারণে?
মনেও না, আমি ওর গায়ে একটা ফুলের টোকাও দেই নাই। আমার যে আঠাইশ মিনিট উনত্রিশ মিনিটের একটা লাইভ করছি বা অন্যান্য যে পোস্টগুলো করছি, দেখবেন আমি ওর শরীরে একটা বিন্দু পরিমাণ টাচও করি নাই। ওর হাতে দেখবেন আমার সাথে কিন্তু এটা এর এক বছর আগে যে ওর সাথে ব্রেকআপ হয়েছে, এটা কিন্তু প্রথম ব্রেকআপ না। ওর এর আগেও যখন মানে ওর সাথে সম্পর্ক হওয়ার পর থেকে একটা ফ্রেন্ড বন্ধুত্ব স্বরূপ আচরণ ছিল প্রথম থেকে। আপনাদের কাছে আমি ভিডিও দিছি, আরও দিচ্ছি, আর এখনও বলতেছে যে মামুন কি না জেনে আসছে, আমি বিবাহিত, আমি এটা ওইটা সেটা। হ্যাঁ ভাই, আমি না জেনেই গেছি তোর কাছে, আমি না জেনেই ছিলাম। আমি যখন ওর প্রশ্ন করতাম ও সরাসরি আমার কাছে অস্বীকার করতে, যে ভিডিওটা আমি আপনাদেরকে এখন দেখাবো, একটা মিনিট দেন আমাকে, আমি বের করে দেখাই। ও যেই ছবিগুলো আমার ভাইরাল করতেছে সেই ছবিগুলোতে একটা বন্ধুর সাথে একটা বন্ধুর ভালো বন্ধুর ছবি থাকতেই পারে, হ্যাঁ। আর নেগেটিভ যে ভিডিওগুলো, নেগেটিভ যে ছবিগুলো, সেগুলো তো আমার না, সেগুলো তো আমি না, সেগুলো তো ফেক। আর ভালো একটা ফ্রেন্ডের সাথে একটা ফ্রেন্ড ছবি তুলতে পারে, একটা শুটিংয়ে যা ছবি তুলছি আমরা, একটা হ্যাং আউটে যা ছবি তুলছি আমরা, সেই ছবিগুলো খারাপভাবে প্রেজেন্ট করতেছে, খারাপভাবেও মানুষের কাছে তুলে ধরতেছে। তো এইগুলো তো খুব বাজে। আমার পার্সোনাল লাইফ, আমার ব্যক্তিগত ছবি, আমার ব্যক্তিগত লাইফটা নিয়ে ও ওইভাবে খেলতে পারে না। আমার একটা জীবন আছে, আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন।
আপনি?
এটা আমার কাছে অনেক বড় টপিক। তোর কাছে মনে হয় না আমার কাছে টপিক, যেটা আমার কাছে বড় মনে হয় সেটা তুই কবি নাকি? আমি যেটা কাছে আমার প্রায়োরিটি আছে যে টপিকটা।
আমি তো ভাই ও যেভাবে বলে সেভাবে চলতে হয়, সেভাবে করতে হয়, না হলে হচ্ছে যে বলে মামলা তুলবো না, নাহলে এটা করো। ও শুধু একটা হুমকি ওর মামলা দিয়ে রাখছে, অগণিত মামলা দিয়ে রাখছে। গতকালকে আবার মামলা দিচ্ছে আমার নামে। আবার এটাও বলছে যে আইন ছাড়াও অনেক কিছু আছে, তুই দেখিনিস। এখন ওর অভিনয়, এখন ওর কিছু।